প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে এই বর্ষার বৃষ্টি স্নাত শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি আবুল কালাম আজাদ আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এইচএসসি বাংলা প্রথম পত্র বিষয়ে দুটি কথা বলবো। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, একটি কবিতা, নাম তাহারেই পড়ে মনে। তাহারেই পড়ে মনে কবিতাটি লিখেছেন বাংলাদেশের বিখ্যাত কবি সুফিয়া কামাল। সুফিয়া কামালকে বলা হয় বাংলাদেশের জননী সাহসিকা, তার উপাধি জননী সাহসিকা। তিনি বাংলাদেশের একজন বিখ্যাত মহিলা কবি এবং বাংলাদেশের যত সমসাময়িক যত আন্দোলন সংগ্রাম সবগুলোর সাথেই কবি সুফিয়া কামালের সংযোগ ছিল। তিনি একজন নারীবাদী সাহিত্যিক। তার জন্ম উনিশশো এগারো সালে তদানীন্তন বাকরগঞ্জ, বর্তমান বরিশাল জেলায়। পিতার নাম আব্দুল বারী এবং মাতার নাম সাবেরা বেগম। সুফিয়া কামালের প্রথম দিনগুলো কেটেছে কলকাতায়। তিনি যে সময়ে জন্মগ্রহণ করেছিলেন ওই সময় বাঙালি মুসলমানদের, বিশেষ করে বাঙালি বাঙালি সমাজে মেয়েদের শিক্ষার প্রচলন ছিল না। সে কারণে বেগম বেগম সুফিয়া কামাল তিনি অনেকটাই স্বশিক্ষায় শিক্ষিত। সুফিয়া কামাল একজন কবি এবং তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে সাজের মায়া, মায়া কাজল এবং কেয়ার কাটা। এছাড়াও তিনি গল্প, ভ্রমণ কাহিনী, প্রবন্ধ এবং স্মৃতিকথা লিখেছেন। তার উল্লেখযোগ্য পুরস্কারের মধ্যে রয়েছে বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক, নাসিরুদ্দিন স্বর্ণ পদক সহ অসংখ্য পুরস্কার এবং সম্মাননায় সুফিয়া কামাল ভূষিত হয়েছেন। উনিশশো নিরানব্বই সালের বিশে নভেম্বর সুফিয়া কামাল ঢাকায় মৃত্যুবরণ করেন। এই হচ্ছে সুফিয়া কামালের পরিচিতি, সংক্ষিপ্ত পরিচিতি। আমরা কবি সুফিয়া কামালের তাহারেই পড়ে মনে এই কবিতাটি নিয়ে আজকে কথা বলবো। প্রথমেই বলে রাখি, কবিতাটি দুটি ঋতুকে কেন্দ্র করে হলেও শীত ঋতু এবং বসন্তকাল, শীতকাল এবং বসন্তকাল দুটি ঋতুকে কেন্দ্র করে এই কবিতাটি লেখা হলেও মূলত কবিতাটি সুফিয়া কামালের বাস্তব জীবনের এক নির্মম নিদারুণ বেদনাকে ধারণ করা হয়েছে। সুফিয়া কামাল প্রথম স্বামী ছিলেন নেহাল হোসেন। তিনি এক শীতে মৃত্যুবরণ করেন।
হ্যাঁ, শীতের প্রথম স্বামীর সেই স্মৃতি, আনন্দ বেদনাগুলো সুফিয়া কামাল কিছুতেই ভুলতে পারেননি। সেই শীতের পরে যখন বসন্ত আসে, সুফিয়া কামাল সেই বসন্তকে সাদরে গ্রহণ করতে পারেননি, কারণ পুরনো স্বামী অর্থাৎ প্রথম স্বামীর স্মৃতি তার মনে তখনও নাড়া দিত। এজন্য শীতকে তিনি বিদায় দিয়ে বসন্তের নতুন সময়কে তিনি আহ্বান জানাতে পারেননি। কবিতাটি একটি নাটকীয় ধরন রয়েছে এই কবিতায়। কবি যেন এখানে এক নাটকীয় বার্তা সৃষ্টি করেছেন। এখানে ডায়লগের মতো করে কবিতাটি লেখা হয়েছে। সেখানে কবি সত্তা, কবি নিজে কথা বলছেন এবং তার সাথে কবির ভক্তকুল কবিকে প্রশ্ন করছেন। অর্থাৎ একবার কবির ভক্তকুল কবিকে প্রশ্ন করছেন, তার জবাবে সুফিয়া কামাল অর্থাৎ কবি নিজে উত্তর দিচ্ছেন। আবার কবি ভক্তকুলকে প্রশ্ন করছেন, জবাব ভক্তকুল জবাব দিচ্ছে। এরকম একটা নাটকীয় ইমেজ তৈরি করে, কথোপকথনের ধরন তৈরি করে কবি এই কবিতাটি লিখেছেন। আমরা একটু কবিতার ভিতরে যাই। দেখুন, আমি আবারও বলছি, কবিতাটি কিন্তু একটি বিশেষ ধারায়, অর্থাৎ দুটি ঋতু, শীতকাল এবং বসন্তকাল, দুটি ঋতুকে ফোকাস করা হলেও শীত ঋতু এবং বসন্ত ঋতুর মধ্যে কবি জীবনের এক মর্মান্তিক নিদারুণ কষ্টের কাহিনী বর্ণিত হয়েছে। শীতকালকে ধরা হয়েছে প্রথম স্বামী নেহাল হোসেনের মৃত্যুর সময়টিকে। এজন্য শীতের বিবরণ কবির মনে ব্যথাতুর ব্যথাতুর হয়ে গেঁথে আছে। বসন্তকাল নতুন সময়কে কবি আগমন জানাতে পারছে না। সে কথাই কবির ভক্তরা বলছেন যে তুমি কেন বসন্তকালকে বরণ করতে পারছো না। আমরা একটু কবিতার ভাষায় বলি, দেখুন। হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়, বসন্ত বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। কবির ভক্তরা কবিকে প্রশ্ন করছেন, হে কবি, আপনি এই বসন্তকালে যখন ফাগুনের শ্বাস শ্বাস রব উঠেছে চারদিকে, আপনি তখন নীরব কেন? ফাগুন তো ধরাতে চলে এসেছে। কহিল সে স্নিগ্ধ আখি তুলি, দক্ষিণা দুয়ার গেছে খুলি, বাতাবি ফুল ফুটেছে কি ফুটেছে কি আমের মুকুল, দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধ হয়েছে কি অধীর আকুল। কবি তখন ভক্তকুলকে বলছেন যে দক্ষিণের দুয়ার খুলে বাতাবির লেবুর ঘ্রাণ কি এসেছে, আমের মুকুল কি চারদিকে তার মুকুলের ঘ্রাণ ছড়িয়েছে, দক্ষিণা বাতাস কি তার ইমেজ ছড়িয়ে দিয়েছে চারপাশে। কবি আকুল হয়ে এই কথাগুলো তার ভক্তের উদ্দেশ্যে বলছে। এখন ভক্তরা তখন কবিকে পাল্টা প্রশ্ন করেছে। কি প্রশ্ন করেছে দেখুন, লক্ষ্য করুন, লক্ষ্য করুন। ভক্তরা বলছে যে এখনো দেখনি তুমি, কহিলাম কেন তুমি আজ এমন উন্মাদনা তুমি, কোথা তব নবপুষ্প সাজ।
কবির ভক্তরা তখন কবিকে প্রশ্ন করেছে যে তুমি এখনো দেখোনি যে প্রকৃতিতে বসন্তকাল এসেছে, সেটা এখনো লক্ষ্য করনি? হ্যাঁ, তবে কবি আপনি কেন আজকে এত উন্মাদ, এত উন্মান উন্মনা কেন? আপনার কেন নবপুষ্প সাজ নেই? তখন কবি ভক্তকুলের উদ্দেশ্যে নতুন করে কথা বলছেন। কবি বলছেন, কহিল সে সুদূরে চাহিয়া, অলোকের পাথর বাহিয়া, তরিতার এসেছে কি, বেজেছে কি আগমনী গান, দেখেছে কি সে আমারে, শুনি নাই রাখি নাই সন্ধান। অর্থাৎ কবি তখন নিরুদ্দেশ, অনেকটা আনমনা হয়ে দূরে পানে চেয়ে ভক্তকুলকে বলেছে, তাই নাকি বসন্ত কি এসে গেছে? আমাকে কি সে দেখেছিল? বসন্তের কি আগমনী গান বেজেছে? কই আমি শুনি নাই, এবং আমি বসন্তকালের কোনো সন্ধান, কোনো খোঁজ খবরও রাখি নাই। তখন কবির ভক্তরা কবিকে পাল্টা প্রশ্ন করেছে, ওগো কবি, রসিয়া লহনা আজি লহনা আজি গীতি, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি। ভক্তরা তখন কবিকে উদ্দেশ্য করে কি বলছে যে হে কবি, তুমি বসন্তকে বন্দনা করে তোমার নতুন কোনো গান কবিতা রচনা করে দেখো না, কত সুন্দর হয়। এটাই কবি ভক্তদের মিনতি। তখন কবি আবার কথা বলছেন ভক্তদের উদ্দেশ্যে, কহিল সে সুদূর, কহিল সে সুমধুর স্বরে, নাই হলো না হোক এবারে, আমারে গাহিতে গান, বসন্তরে আনিয়া বড়িয়া, রহেনি সে তো ভোলেনি তো, এসেছে তো ফাগুন সরিয়া। তখন কবি ভক্তদের উদ্দেশ্যে কবি বলছে যে এবার না হলো নাই হোক, বসন্তকে বর্ণনা করে আমার কোনো গান রচনা এবছর নাই হোক, আমি না করলেও বসন্তকেও ঠিকই তার মতো করে প্রকৃতিতে এসেছে, আমাকে তো সে, আমার জন্য সে তো অপেক্ষা করেনি, হুম, সে তো ঠিকই ফাল্গুন মাসে ঠিকই চলে এসেছে, বসন্তকাল, ঋতুরাজ বসন্ত চলে এসেছে। তখন কবির ভক্তরা কবিকে আবারও বলছে, কহিলাম ওগো কবি, অভিমান করেছ কি তাই, যদিও এসেছে তবু তুমি তারে করিলে বিঠাই। ভক্তরা তখন বলছে যে ও হে কবি, বসন্ত এসেছে ধরায়, তাই কি তুমি আহ একটু বিষণ্ণ? হুম, তুমি কি তাকে বিঠাই করলে, বৃথা করলে? তুমি গান রচনা না করলে তো বসন্তের আশাই বৃথা। তখন কবি আবার প্রশ্ন করেছে, ফুল কি ফোটেনি শাখে, পুষ্পরতি লভেনি কি ঋতুরাজন, মাধবী কুড়ি তব গন্ধ নাহি করে নাই অর্ঘ বিচরণ, হোক তবু বসন্তের প্রতি কেন এই উন্মনতা, কহিলাম উপেক্ষায় ঋতুরাজ কেন তুমি দাও তারে ব্যথা। ভক্তরা প্রশ্ন করছে যে সবকিছু এসেছে, কিন্তু যদিও এসেছে তবু তার বন্দনা, তোমার বন্দনা গান ছাড়া বসন্ত তো আশা, পৃথিবীতে বসন্ত ঋতুর আশাই বৃথা, তুমি তাকে গান রচনা না করলে। তখন কবি বলছেন, কহিল সে সরে আসি, কুহেলি উত্তরী তব মাঘের সন্ন্যাসী, গিয়াছে চলিয়া পুষ্প শূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু খেয়াল করুন, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী, অর্থাৎ শীতকালে উত্তর দিক থেকে মাঘ মাসে যে কুহেলি হিম হাওয়া আসে, সেই হিম হাওয়ার মধ্যে কাউকে কিছু না বলে শূন্য হস্তে রিক্ত হস্তে সে চলে গেছে। কে চলে গেছে? কবির আপনজন, প্রথম স্বামী নেহাল হোসেন। কবি তাই তার কথাই মনে পড়ছে, তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মনে। বসন্ত ঋতু প্রকৃতিতে আসলেও স্বামীর কথা মনে করে তিনি কিছুতেই বসন্তকালকে স্বাগত জানাতে পারছেন না, অর্থাৎ শীতকালই তাকে বারবার নাড়া দিচ্ছে। বন্ধুরা, আপনারা একটু খেয়াল করে পড়বেন, বিষয়গুলো একটু বুঝে পড়বেন। আশা করি কবিতাটি আপনাদের ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।